এই সপ্তাহে ইংলিশ রাজধানীতে অনুষ্ঠিত হতে যাওয়া দুটি গুরুত্বপূর্ণ চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচের মধ্যে অন্যতম একটি হচ্ছে স্ট্যামফোর্ড ব্রিজে চেলসি এবং বার্সেলোনার এক মহাযুদ্ধ। চেলসি এবং হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা উভয়েই এই প্রতিযোগিতার মাঝপথে এসে সম্ভাব্য বারো পয়েন্টের মধ্যে সাত পয়েন্ট সংগ্রহ করেছে। বার্সেলোনা বর্তমানে এগারোতম স্থানে থাকলেও গোল পার্থক্যের কারণে বারোতম স্থানে থাকা চেলসির চেয়ে কিছুটা এগিয়ে আছে। স্ট্যামফোর্ড ব্রিজে এই লড়াইয়ের আগে দুই দলের সাম্প্রতিক পারফরমেন্স কি বলছে? চ্যাম্পিয়ন্স লিগের ক্লাসিক এই ম্যাচের আগে উভয় দলই দারুণ প্রস্তুতি নিয়েছে। চেলসি প্রিমিয়ার লিগে বার্নলিকে দুই শূন্য গোলে হারিয়েছে, আর বার্সেলোনা তাদের ক্যাম্প নুয়ে ঐতিহাসিক প্রত্যাবর্তনের ঘটনাটিকে অবিস্মরণীয় করে রেখেছে অ্যাথলেটিক বিলবাওকে চার শূন্য গোলে হারানোর মধ্য দিয়ে। বার্সেলোনা এবং চেলসি দুই দলের হেড টু হেড রেকর্ড কি বলছে? চেলসি এবং বার্সেলোনার মধ্যে এটি হবে আঠারোতম প্রতিযোগিতামূলক ম্যাচ। একুশ শতকের চ্যাম্পিয়ন্স লিগের ক্যালেন্ডারে এই দুই দল নিয়মিত প্রতিপক্ষ। অতীত ইতিহাসে চ্যাম্পিয়ন্স লিগে এই দুই দলের মুখোমুখি লড়াইয়ের পরিসংখ্যান বলছে দুই দলের মধ্যে ব্যবধান খুবই সামান্য। চলুন জেনে নেই পরিসংখ্যান কি বলছে। এ যাবৎ চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে বার্সেলোনা এবং চেলসি সর্বমোট সতেরোটি ম্যাচে পরস্পরের মুখোমুখি হয়েছে। এর মধ্যে চেলসি জিতেছে পাঁচটি ম্যাচ আর বার্সেলোনা জিতেছে ছয়টি ম্যাচ। অন্যদিকে ড্র হয়েছে ছয়টি ম্যাচ। আশ্চর্যজনকভাবে এই দুই ক্লাবের শেষ সাতটি মুখোমুখি লড়াইয়ের মধ্যে পাঁচটি ম্যাচই ড্র হয়েছে, যা প্রমাণ করে তাদের প্রতিদ্বন্দ্বিতা কতটা সমানে সমান। চলুন দেখে নেই এই দুই দলের লড়াইয়ের ইতিহাসের বিখ্যাত কিছু মুহূর্ত এবং বিতর্কিত ঘটনা। চেলসি এবং বার্সেলোনার প্রতিটি সাক্ষাৎ যেন নাটকীয়তা এবং বিতর্কের জন্ম দিয়েছে। দু হাজার সতেরো দু হাজার আঠারো নকআউট লড়াইয়ের ঘটনা। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোতে স্ট্যামফোর্ড ব্রিজে প্রথম লেগে এক এক গোলে ড্র হয়েছিল। তবে দ্বিতীয় লেগে লিওনেল মেসির জোড়া গোল এবং উসমান ডেম্বেলের গোলে বার্সেলোনা তিন শূন্য ব্যবধানে জয় পেয়েছিল চেলসির বিপক্ষে। দু হাজার এগারো বারো মৌসুমের সেমিফাইনালে চেলসির সে বিখ্যাত জয়। সেই সেমিফাইনালে ফার্নান্দো তোরেসের শেষ মুহূর্তের গোল এবং দুই লেগ মিলিয়ে সামগ্রিকভাবে তিন দুই গোলে জয় নিয়ে চেলসি ফাইনালে ওঠে এবং ট্রফি জেতে। সেই সেমিফাইনালে ফার্নান্দো তরেস যখন শেষ মুহূর্তে গোল করে বসেছিলেন, তখন ধারাভাষ্যকার গ্যারি নেভিল চিৎকার করে উঠেছিলেন, যেটি ইতিহাসে গ্যারি নেভিলের বিখ্যাত চিৎকার হিসেবে পরিচিত। দু হাজার আট দু হাজার নয় মৌসুমে সেমিফাইনালের সেই বিতর্কিত ড্র, এই ম্যাচের কথা চেলসির ভক্তরা কখনোই ভুলতে পারবে না। স্ট্যামফোর্ড ব্রিজে এক এক গোলে ড্র হওয়া এই ম্যাচে রেফারি টম হেনিং ওভরেবো চেলসির বেশ কয়েকটি পেনাল্টির আবেদন বাতিল করে দেন। ম্যাচের শেষ দিকে বিখ্যাত স্ট্রাইকার দিদিয়ের দ্রগবার রেফারিকে লক্ষ্য করে বলা ফাকিং ডিসগ্রেস উক্তিটি চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে কুখ্যাত হয়ে আছে। এই ড্রয়ে বার্সেলোনা অ্যাওয়ে গোলের সুবাদে ফাইনালে চলে গিয়েছিল।
অন্যান্য নকআউট পর্বের ইতিহাস কি বলছে? বার্সেলোনা দু হাজার পাঁচ দু হাজার ছয় মৌসুমের শেষ রাউন্ড অফ সিক্সটিন এবং উনিশশো নিরানব্বই দু হাজার কোয়ার্টার ফাইনালেও চেলসিকে হারিয়েছিল। তবে চেলসি দু হাজার চার দু হাজার পাঁচ মৌসুমের রাউন্ড অফ সিক্সটিনে নিজেদের মাঠে চার দুই গোলে জিতে বার্সেলোনাকে বিদায় করে দিয়েছিল। আরও পিছনে ফিরে দেখা যাক, চ্যাম্পিয়ন্স লিগের সংঘর্ষের অনেক আগে এই দুই দলের প্রথম দেখা হয়েছিল উনিশশো পঁয়ষট্টি উনিশশো ছেষট্টি ফেয়ার্স কাপের সেমিফাইনালে। দুই লেগ মিলিয়ে দুই দুই গোলের সমতা থাকায় রিপ্লে অনুষ্ঠিত হয়, যেখানে বার্সেলোনা চেলসিকে তাদের মাঠে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত করে ফাইনালে উঠেছিল। এই পরিসংখ্যানগুলো দেখা যায় চেলসি এবং বার্সেলোনা উভয় দলই প্রতিপক্ষের মাটিতে অবিশ্বাস্য কিছু ইতিহাস লিখেছিল। এই ম্যাচে ড্র হওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ শেষ সাতটি ম্যাচের মধ্যে পাঁচটি ড্র হয়েছে। তবে যেহেতু উভয় দলই এখন দারুণ ফর্মে রয়েছে এবং আক্রমণাত্মক ফুটবল খেলছে, তাই মঙ্গলবার রাতে আরও একটি ক্লাসিক জন্ম দিতে পারে এবং সম্ভবত বিতর্কিত লড়াই দেখা যেতে পারে।